Welcome to my channel. সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি শুরু করছি নতুন একটা ভিডিও, ফ্রুট বাস্কেট। তো দেখুন, আগেও একটা ফ্রুট বাস্কেট যদিও আমি করেছি, তো ফ্রুট বাস্কেটের ব্যাকগ্রাউন্ডে আমি কোনো মিউজিক দিচ্ছি না। আমি ছোট ছোট যে গল্পগুলো মাঝে মাঝে পড়ি নিজের সময় কাটানোর জন্য, তো সেই গল্পগুলো আমি শেয়ার করতে চাই আপনাদের সঙ্গে। চলুন আমি পড়ি, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সেটা আপনাদের মতামত জানাবেন। তো আমি আজকে যে বইটা পড়ব সেটা হলো শিশুদের রামকৃষ্ণ। সেখান থেকে কিছু গল্প পড়ব, ছোট ছোট গল্প। যদি আপনাদের ভালো লাগে সেটা বললাম, আপনারা জানাবেন অবশ্যই, প্লিজ জানাবেন। নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন যাওয়ার আগে। তো আজকের প্রথম গল্পটা আমি শুরু করছি ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় হলো শ্রীরামকৃষ্ণের বাবা। তো সেখান থেকেই শুরু হয়েছে বইয়ের গল্পটা। তো আমি সেখান থেকেই শুরু করছি ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। শ্রীরামকৃষ্ণের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় নিষ্ঠাবান ব্রাহ্মণ ছিলেন। তার বাড়িতে রঘুবীর ও শীতলা দেবীর নিত্য সেবা ছিল। ক্ষুদিরাম খুব সরল, ধার্মিক আর উদার ছিলেন। রঘুবীর ও শীতলা দেবীকে তিনি নিজের আত্মীয়ের মতো ভালোবাসতেন, অতি আপনজন বলে ভাবতেন। শীতলা দেবীকে দেখতেও পেতেন তিনি। সকালবেলা যখন পুজোর ফুল তুলতে যেতেন তখন তিনি দেখতেন ছোট্ট একটি বালিকার বেশে শীতলা দেবী তার সঙ্গে সঙ্গে ঘুরছেন। অনেক সময় আবার ফুল গা ফুল গাছের ডাল নুইয়ে ধরছেন, যাতে ক্ষুদিরামের ফুল তোলা সহজ হয়। শ্রীরামকৃষ্ণের মা চন্দ্রমণি ক্ষুদিরামের মতো সরল ও উদার ছিলেন। তিনিও ব্রহ্মা, লক্ষ্মী দেবী প্রভৃতি অনেক দেবতাকে দেখেছেন, তাদের সঙ্গে কথাও বলেছেন। যারা সরল সরল উদার, ধার্মিক, তাদের ঘরেই ভগবান আসেন। শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, নন্দঘোষ কত সরল ছিলেন, দশরথ কত সরল ছিলেন, তাই ভগবান তাদের ছেলে হয়ে এসেছিলেন। ভগবানকে দেখা যায়, তার সঙ্গে কথা বলা যায়। যারা খুব সরল, উদার, যারা ভগবানকে খুব ভালোবাসেন, ভগবান তাদের দেখা দেন। রামরূপে, কৃষ্ণরূপে, কালীরূপে, শীতলা দেবী রূপে, যে যেভাবে তাকে ডাকে, যেভাবে দেখতে চায়, ভগবান তাকে সেই রূপেই দেখা দেন। এবার পড়ব আমি শ্রীরামকৃষ্ণের জন্ম। এরকম ছোট ছোট গল্পই আমি শেয়ার করব। প্রথমটা শ্রীরামকৃষ্ণের ক্ষুদিরাম ছিলেন, এবার ছিলেন এবার হলেন শ্রীরামকৃষ্ণের জন্ম। ছোট ছোটই গল্পগুলো। তারপরে একদিন সেই শুভক্ষণ এলো, ভগবান মানব শিশু হয়ে জন্মালেন। আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে আঠেরোই ফেব্রুয়ারি বারোশো বিয়াল্লিশ সালের ছয়ই ফাল্গুন, বুধবার, শুক্লা দ্বিতীয়া তিথি, ভোরবেলা শ্রীরামকৃষ্ণ জন্ম নিলেন ঢেকিশালে। সেটাকেই আতুর ঘর করা হয়েছিল। তাছাড়া আর ঘর কই বাড়িতে? একটি ঠাকুর ঘর, রঘুবীর ও শীতলা থাকেন, আর একটিতে রান্না হয়, আর দুটি মাত্র থাকার ঘর। গ্রামের ধনী কামারণী দাইয়ের কাজ করলো, কিন্তু জন্মাবার পর ছেলেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কি হবে, কোথায় গেল? শেষে দেখা গেল ছেলে কখন হরতারে হরকাতে হরকাতে ধান সিদ্ধ করা উনুনের ভিতর ঢুকে গিয়েছে, আর দিব্যি ছাই মেখে শিব ঠাকুরটি সেজে চুপচাপ সেখানে শুয়ে আছে, কান্নাকাটি নেই। ধনী তাড়াতাড়ি সেখান থেকে তাকে বের করে তার গা পরিষ্কার করে দিল। কি সুন্দর ছেলে, আর কত বড়, ছ মাসের ছেলের মতো। একবার দেখলে চোখ আর ফেরানো যায় না। কামারপুকুরের পর্ণকুটিরে কুটির আনন্দে ভরে উঠল। গ্রামের যে এসে ছেলেকে দেখে তারই বুক আনন্দে ভরে যায়। কামারপুকুর পল্লী পল্লীর গাছে গাছে তখন নতুন পাতা গজিয়েছে, ফুল ফুটেছে কত, পাখিরা গান গাইছে, বসন্তের দক্ষিণা বাতাস শরীর মন জুড়িয়ে দিচ্ছে।
এবারের গল্পটা হলো অন্নপ্রাশন, রামকৃষ্ণের অন্নপ্রাশন।
ক্ষুদিরাম ও চন্দ্রমণি দুজনেই তো জানতেন যে ভগবান তাদের ছেলে হয়ে আসছেন, তাহলে কি হবে? ছেলে দেখে সব ভুল, তখন সব মা সব দেখে সব ভুল, তখন সব মা বাপের যেমন হয় তাদেরও তেমনই একমাত্র চিন্তা ছেলেকে কিভাবে রক্ষা করা যায়, কি খাওয়ানো যায়, কিভাবে মানুষ করা যায়। তা না হলে ছেলেকে সবসময় ভগবান বলে ভাবলে এসব কি আর করা যায়? ছেলের জন্য দুধ চাই, দরিদ্র সংসার, দুধ জোগাড় হবে কি করে? তা ব্যবস্থা আপনা হতেই হলো। ক্ষুদিরামের ছেলে হয়েছে খবর পেয়ে তা ব্যবস্থা আপনা হতেই হলো। ক্ষুদিরামের ছেলে হয়েছে খবর পেয়ে তার ভাগ্নে একটা দুধেলা গাই পাঠিয়ে দিল। যখন যা দরকার এমনিভাবেই সবই এসে যেতে লাগলো। আর বাড়িতে নিত্য ভিড় লেগেই আছে। গ্রামের সবাই ছেলেকে দেখতে আসে, একবার দুবার নয়, বারে বারে আসে, নিত্য আসে। কি অপূর্ব সুন্দর ছেলে, কি তার টান, যেন টেনে নিয়ে আসে সবাইকে। ছেলে একটু বড় হলো, অন্নপ্রাশন করাতে হবে। ক্ষুদিরাম দরিদ্র ভাবলেন সংক্ষেপে সব করবেন। গ্রামের লোকেরা তা হতে দিল না। গ্রামের জমিদার লাহাবাবু সাহায্য করলেন। খুব ঘটা করে অন্নপ্রাশন হলো। গ্রামের সবাই সেদিন পেট ভরে রঘুবীরের প্রসাদ পেল। কত গরিব দুঃখী খেলো। ছেলের নাম রাখা হলো গদাধর, ডাক নাম গদাই। গয়ার গদা গদাধরই এসেছেন তো, তাই গদাধর নাম।
এবারে হলো শ্রীরামকৃষ্ণের পাঠশালা। ছোট ছেলে গদাই, কিন্তু অবাক কাণ্ড, যা একবার শোনে সব তা মনে থাকে। দেবদেবীদের স্তব, রামায়ণ, মহাভারত, পুরাণের গল্প সব একবার শুনলেই মনে রাখতে পারে। হয় হয়তো যাত্রা দেখে এলো, বাড়িতে এসে সব গড় গড় করে বলে যাবে, একটুও বাদ যাবে না, কোথাও ভুল হবে না। তবে একটা মজা ছিল, গদাইয়ের নিজের যা ভালো লাগতো তাই মন দিয়ে শুনতো আর মনে রাখতো। যা তার ভালো লাগতো না, কারো সাধ্য ছিল না তাকে তা শোনায়। চেষ্টা করেও তাকে তখন নামতা শেখাতে পারা যায়নি। অঙ্ক হিসেব এসব তার ভালো লাগতো না। বড় হয়ে বলেছিল বলেছিলেন ছেলেবেলায় শুভঙ্করী ধাঁধা লাগতো। দুষ্টুমিতেও কম যেত না গদাই, তবে কারো অনিষ্ট কখনো করতো না। দুষ্টুমি দেখে তাকে পাঠশালায় ভর্তি করে দেওয়া হলো। পাঠশালায় থাকলে দুষ্টুমি হয়তো একটু কমবে। আর পাঠশালা তো বাড়ির কাছেই, লাহাবাবুদের নাট মন্দিরের বারান্দায় একজন গুরুমশাই পড়ান। সকালে দু ঘন্টা পড়ার পর ছেলেরা বাড়ি যায়, আবার বিকেলে এসে সন্ধ্যা পর্যন্ত ঘন্টা তিনেক পড়ে। পাঁচ বছর পাঁচ ছয় বছরের ছেলেরা কি আর এতক্ষণ পড়তে পারে? তাদের এতক্ষণ পড়তে হতো না, তবে পাঠশালায় হাজির থাকতে হতো। একটু পড়তো, একটু গল্প করলো, কখনো বা একটু দূরে গিয়ে খেললো। মেঘের বুকে বকের শোভা। গদাইয়ের বয়স যখন এখন বয়স এখন ছ বছর। গ্রামের ছেলে মেয়ে, যুবা বৃদ্ধ সবাই তাকে ভালোবাসে। নতুন খাবার কিছু করলে আগে গদাইকে দেয়। ছোট ছেলে হলে কি হবে, গদাই যে চিন্তা করে বড়দের মতো। একদিন জ্যৈষ্ঠ কি আষাঢ় মাস হবে, গদাই টেকোয় করে মুড়ি নিয়ে মাঠের আলপথ দিয়ে খেতে খেতে যাচ্ছে। আকাশে একখানা সুন্দর জলভরা মেঘ উঠেছে। সে তাই দেখে দেখছে আর খাচ্ছে। দেখতে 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 মেঘখানা আকাশ প্রায় ছেয়ে ফেলেছে। এমন সময় সাদা দুধের মতো এক ঝাঁক বক ওই কালো মেঘের কোল দিয়ে উড়ে যেতে লাগলো। কি সুন্দর বাহার যে তাতে বাহার যে তাতে হলো! যত দেখে গদাইয়ের তত ভালো লাগে। শেষে আনন্দে এমন এক অবস্থা হলো যে বাইরের হুঁশ আর রইল না। অজ্ঞান হয়ে সে পড়ে গেল। মুড়িগুলো আলের ধারে ছড়িয়ে পড়ল। অনেকক্ষণ সেভাবে পড়েছিল। তারপর তাকে দেখতে পেয়ে লোকে ধরাধরি করে বাড়িতে নিয়ে যায়। অনেক পরে জ্ঞান ফেরে। মা বাবা ভেবে আকুল, এ কি অসুখ ছেলের। গদাই কিন্তু জ্ঞান ফিরে আবার আসার পর বলেছিল যে তার কোনো অসুখ হয়নি, আকাশের শোভা দেখে এমন হয়েছিল। বাইরে হুঁশ না থাকলেও ভেতরে হুঁশ ছিল আর খুব আনন্দ হচ্ছিল। তা গদাইয়ের গদাইয়ের সে কথা তখন কে বিশ্বাস করবে? শোনা যায় প্রকৃতির মনোরম শোভা দেখে কোনো কোনো বয়স্ক বড় কবি বা শিল্পীর এরকম হয়েছে, কিন্তু ওইটুকু ছেলের এরকম হওয়া কে কবে শুনেছে?
গদাইয়ের সাধু সাজা। গদাই যখন সাত বছরের গদাই যখন সাত বছরের তখন ক্ষুদিরাম মারা গেলেন। বাবাকে হারিয়ে মনে খুব কষ্ট হলো গদাইয়ের। সব যেন ফাঁকা মনে হয়। তবে মা কষ্ট পাবেন বলে বাইরে সে ভাব দেখায় না, হাসি খুশির ভাব দেখায়, কিন্তু ভিতরে ভিতরে তখন থেকে সে আরও গভীরভাবে চিন্তা করতে লাগলো। বাবা এই ছিলেন, এই চলে গেলেন, তাহলে সবাই কি একদিন এভাবে চলে যাবে? এইসব ভাবত সে। আগের মতো পাঠশালায় যেত, কিন্তু পড়ায় আর মন বসত না। গ্রামের কোথাও পুরাণের কথা, যাত্রা এসব হলে সেখানে গিয়ে খুব মন দিয়ে শুনত। কুমোরদের বাড়ি গিয়ে দেবদেবীর মূর্তি গড়া দেখত, শিখত। গ্রামের পাশ দিয়ে পুরী যাওয়ার রাস্তা, সেখানে একটি পান্থশালা ছিল। যাত্রী সাধুরা অনেক সময় থাকতো সেখানে। গদাই মনে শান্তি পাওয়ার জন্য তাদের সঙ্গে মিশতে ও তাদের সেবা করতে লাগলো। পুরাণ কথায় সে শুনেছে সাধুরা সব ছেড়ে ভগবানকে ডাকে, তাদের প্রাণ শক্তিতে ভরা, তাদের সঙ্গে মিশলে মনে শান্তি পাওয়া যায়। চন্দ্রাদেবী ছেলে সাধু ভক্তি দেখে খুশিই হয়েছিলেন, কিন্তু আট বছরের গদাই যখন কোনোদিন ভস্ম মেখে, কোনোদিন তিলক কেটে, কোনোদিন পরনের নতুন কাপড়খানি ছিঁড়ে কৌপিন করে করে পরে সাধু সেজে তার সামনে এসে বলতো, মা, সাধুরা আমায় কেমন সাজিয়ে দিয়েছে দেখো। তখন চন্দ্রাদেবী ভয় পেতেন, সাধুরা তার বাচ্চা বাচ্চাকেও না সাধু করে সঙ্গে নিয়ে যায়। আমি আজকে এই গল্পটা এ পর্যন্তই শেষ করছি। আবার আসবো পরবর্তী ভিডিওতে নতুন নতুন গল্প নিয়ে। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন সেটা, যে আপনাদের ভালো লাগছে, তাহলে আমি আরও এরকম ধরনের ছোট ছোট অন্য অন্য গল্পও পড়ব। আর এই গল্পগুলো আশা করি আপনাদেরও ভালো লাগবে। রামকৃষ্ণের ছোট মানে ছোট বাচ্চাদেরই বই এটা, আমি ঘরে নিজের মতো করে আমি পড়ি, তো সেই জন্য আমি আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আর আমি কেন শেয়ার করলাম সেটা আপনারা জানেন যে আমি যত মিউজিক ভিডিও দিচ্ছিলাম সেগুলোতে সব কপিরাইট আসছিলো, পরে আমি সেগুলোকে খুঁজে দেখলাম। তো সেই জন্য আমি বাইরের কোনো মিউজিক দিতে চাইছি না, আমি সম্পূর্ণটা গল্পের মাধ্যমে দিচ্ছি, যাতে আপনারা আমার কাজটুকু দেখতে দেখতে গল্পগুলো শুনলে আপনাদের ভালো লাগবে, কাজটাও হয়তো দেখতে ভালো লাগবে। সেই কারণে আমি এই চিন্তা ভাবনা করেছি। তো আজকের মতো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আর আমি কিছু বললাম না। টাটা, বাই বাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা থেকে খুব আনন্দ মানে আনন্দ নেবেন আপনারা, আশা করি। শেয়ার করবেন সবার সঙ্গে।